আসে ডাম্পার মালিকদের। এই সাহস একেবারে সরকারি প্রত্যক্ষ মদত না থাকলে সম্ভব নয়। এই সাহস সরকারি স্তরে প্রত্যক্ষ মদত না থাকলে সম্ভব নয়। মালবাজারের মানুষজন, আপনাদের যদি শিরদাঁড়ায় এখনো শীতলতা বয়ে থাকে, তাহলে আপনাদের আসতে হবে না, কিন্তু প্রতিবাদ জানাতে হলে এখানে আসতে হবে। সাংবাদিকদের মারা হয়েছে রীতিমতো, বহু মানুষকে মেরেছে, বহু মানুষকে মেরেছে এবং সেই মারপিটের লাইভ ফুটেজ আমাদের কাছে আছে, লাইভ ফুটেজ আছে। সাংবাদিকদের ওপর মারা হয়েছে। এই আমাদের ছোট ভাই উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিক, ওকে মেরে রীতিমতো ঠোঁট ফাটিয়ে দেওয়া হয়েছে, সমস্ত রকম মোবাইল ছিনতাই করে নেওয়া হয়েছে। মালবাজারের একেবারে প্রথম সারির নেতাদের কিন্তু এখনো দেখা নেই এখানে। এখনো কিন্তু এখানে মালবাজারের প্রথম সারির নেতাদের দেখা নেই। ভবিষ্যতে মানুষ কাদের সমর্থন করবে? আজকের দিনে যদি তারা উপস্থিত না হয়, তাহলে কিন্তু সেটা মানুষের ভেবে দেখা উচিত। মালবাজারের প্রথম সারির যারা নেতৃত্ব আছে, তারা কেউ উপস্থিত হয়নি এখন পর্যন্ত, এবং তাহলে ধরে নিতে হবে তাদের যোগসাজশ রয়েছে ওই প্রান্তের মানুষের সাথে, যারা এখনো উপস্থিত হননি। কাউন্সিলররা নেই, চেয়ারম্যান এখনো নেই, কোনো প্রথম সারির নেতৃত্ব নেই, মন্ত্রী বুলু চিকবরাইক এখনো আসেননি। ওদলাবাড়িতে যেই দুর্নীতি চলছে, যেই গাড়ির কাজ চলছে, যেইভাবে দুর্নীতি চলছে মদতে মদতে, এবং তারপর যে গুন্ডামি মালবাজারে চলল, তা কিন্তু প্রতিবাদ জানাতে হবে। আমরা আবার আবেদন করব প্রত্যেকটা মানুষকে এখানে আসতে, আন্দোলনে নামতে হবে, পথে নামতে হবে। এই ধরনের দুর্বিষহ পরিস্থিতি মালবাজারে প্রথমবার। গাড়ি বেরোয় গেছে সব। আরে নাম কি ও চেনে নাকি? ও চেনে নাম?
চেনার পরে পিছন থেকে কে এসে আমার গলা ধরে ঝুলিয়ে দিল, ওটা আমি যে বুঝলাম না। পুরো গলা শ্বাস অবরুদ্ধ হয়ে গেছিল আমার। কিন্তু মোবাইলটা আমার ইনস্টলমেন্টে কেনা, আমি খুব কষ্টে পয়সাটা দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে, সেই মোবাইলটা নিয়ে চলে গেল। আমি রিকোয়েস্ট করলাম, মার আমাকে, কিন্তু আমার মোবাইলটা ভাই ফিরিয়ে দে, কিন্তু মোবাইলটাও দিল না।
আপনাকে মারলো কেন দাদা? আপনাকে কেন মারলো?
আমাদের এক সাংবাদিক বন্ধুকে তার আগে মারা হয়েছিল, সেটারই।
বহু সাংবাদিককে মারা হয়েছে, বহু সাংবাদিককে মারা হয়েছে।
এটা চলবে না, এটা হবে না।
মালবাজারের লোক কোথায়? মালবাজারের লোক কোথায়? মালবাজারের লোক এখনো মাঠে নামছে না।